নমস্কার, GEO ADDA চ্যানেলে সকলকে স্বাগত। আজকে সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ে দ্বিতীয় পার্বিক পরীক্ষার জন্য আমরা চতুর্থ অধ্যায় ভূমিরূপ নিয়ে আলোচনা করব। এটা পার্ট 3। এর আগে পার্ট 1 ও 2 নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিও দুটো দেখে এসো। আজকে পার্ট 3-তে আমরা সমভূমি নিয়ে আলোচনা করব। চলো তাহলে সমভূমির প্রশ্ন উত্তর পর্ব দেখে নিই। দেখো, সমভূমি কাকে বলে? প্রথম প্রশ্ন রয়েছে না, সমুদ্রপৃষ্ঠের একই সমতলে বা 300 মিটারের কম উঁচুতে অবস্থিত বিস্তীর্ণ সমতল ভূভাগকে বলা হয় সমভূমি। আমরা আগের ভিডিওগুলোতেই আলোচনা করেছিলাম যে সমভূমির ক্ষেত্রে উচ্চতা হবে, ভূমিরূপের উচ্চতা হবে কি না সমুদ্রপৃষ্ঠ থেকে 300 মিটার, মালভূমির ক্ষেত্রে হবে 300 থেকে 600 মিটার, আর কি পাহাড়ের ক্ষেত্রে হবে 600 থেকে 900 মিটার, আর পর্বতের ক্ষেত্রে হবে কি না 900 মিটারের বেশি উঁচু। আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা রয়েছে, পলি গঠিত সমভূমি কি? একটা সমভূমির ধরন বা টাইপ বা শ্রেণী বিভাগ বলতে পারো পলি গঠিত সমভূমি। দেখো, অর্থাৎ কিনা পলি বালি এগুলো কি সঞ্চিত হয়ে সৃষ্টি হবে। নদী, সমুদ্র, হ্রদে দীর্ঘদিন ধরে পলি জমে যে সমভূমির সৃষ্টি হয় তাকেই বলা হয় পলি গঠিত সমভূমি। উদাহরণ ভারতের সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র। এই সমভূমি কি যা পৃথিবীর বৃহত্তম পলি গঠিত সমভূমি। উৎপত্তি তাহলে কিভাবে সৃষ্টি হয় না বর্ষাকালে নদীর দুকুল ছাপিয়ে বন্যার সৃষ্টি হলে বন্যার জলের সঙ্গে বাহিত হয়ে গিয়ে পলি, বালি, নুড়ি, কাদা, কাঁকড় এগুলো নদীর উভয় তীরে নিম্নভূমিতে সঞ্চিত হয়। বছরের পর বছর এইভাবে পলি সঞ্চিত হয়ে নিচু জায়গা ভরাট হয়ে উচ্চতা বৃদ্ধি পেয়ে যে সমভূমির সৃষ্টি হয় সেটাই কি হচ্ছে পলি গঠিত সমভূমি। অর্থাৎ এইভাবেই কি হচ্ছে পলি গঠিত সমভূমির সৃষ্টি হয়। আচ্ছা, এরপরে তোমরা দেখে নাও এই পলি গঠিত সমভূমির কি বৈশিষ্ট্য রয়েছে। এই সমভূমি অত্যন্ত উর্বর প্রকৃতির, সবচেয়ে উর্বর প্রকৃতির হয়। প্রতি বছর বন্যায় নতুন করে পলি সঞ্চিত হয় এই পলি গঠিত সমভূমিতে। প্লাবন সমভূমিতে কাঁকড়, বালি, নুড়ি, কাদা সঞ্চিত হয়ে স্বাভাবিক বাঁধও তৈরি করে। এই সমভূমিতে নদী বাঁধ এবং অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখতে পাওয়া যায়। আচ্ছা, এর পরের যে সমভূমি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কি না লোয়েস সমভূমি। দেখো, লোয়েস সমভূমি কি রয়েছে, কাকে বলে না মরুভূমির বালি বহুদূরে উড়ে গিয়ে সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি হয় তাকেই বলা হয় লোয়েস সমভূমি। উদাহরণ হিসেবে বলতে পারি মধ্য এশিয়ার গোবি মরুভূমির বালি উড়ে গিয়ে চীনের হোয়াংহো নদী অববাহিকায় সঞ্চিত হয়েছে এবং সঞ্চিত হয়ে সেখানে লোয়েস সমভূমির সৃষ্টি করেছে। তাহলে কিভাবে সৃষ্টি হয়, উৎপত্তিটা কিভাবে হয় না সাধারণত 0.05 মিলিমিটারের কম ব্যাসযুক্ত পলিকণা সহজেই বায়ুর প্রবাহের সাথে সাথে সেগুলো কি না বাহিত হয়। এই বায়ুর গতি কমে গেলে তখন কি হবে না এগুলো কোথাও কি গিয়ে কি হয় সঞ্চিত হয়ে পড়ে। সঞ্চিত হয়ে গিয়ে এই ধরনের লোয়েস সমভূমি গঠন করে। এর বৈশিষ্ট্য কি না এই সমভূমির গভীরতা কম, এই সমভূমি প্রবেশ্য এবং অনুর্বর প্রকৃতির হয়। এই সমভূমিতে স্তর বিন্যাস দেখা যায় না।
লোয়েস সমভূমি। এরপরে রয়েছে দেখো লাভা গঠিত সমভূমি। ভূপৃষ্ঠের কোনো নিম্ন অংশে ক্রমাগত লাভা সঞ্চিত হয়ে যে সমতল ভূমিরূপ সৃষ্টি হয় তাকেই বলা হয় লাভা গঠিত সমভূমি। উদাহরণ কি? ভারতের দাক্ষিণাত্য মালভূমির উত্তরে মালব সমভূমি লাভা গঠিত সমভূমি, আইসল্যান্ড সমভূমি এটাও হয়ে যাবে কি না লাভা গঠিত সমভূমি। কীভাবে তাহলে সৃষ্টি হয় না ভূত্বকের দুর্বল অংশে বা ফাটল দিয়ে ভূগর্ভের উত্তপ্ত ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে লাভা সঞ্চিত হয়ে এইরূপ সমভূমির সৃষ্টি করে। আচ্ছা, বৈশিষ্ট্যগুলো কি না এই সমভূমি মহাদেশের আভ্যন্তরে দেখতে পাওয়া যায়। এই সমভূমি সাধারণত ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত হয়। এই সমভূমি মাটি কালো রঙের ও উর্বর প্রকৃতির হয়ে থাকে। আচ্ছা, এরপরে মানব জীবনে সমভূমির কী প্রভাব? দেখো সমভূমি অঞ্চল কি হয় সাধারণত উর্বর প্রকৃতির হয়, তাই চাষবাস ভালো হয়। সমভূমি অঞ্চলে কি না পরিবহন ব্যবস্থাও খুব উন্নত হয়। সমভূমি অঞ্চলে ঘর বাড়ি বা এগুলো সবই গড়ে তোলা যায়, শিল্প কলকারখানা গড়ে তোলা যায়, তাই সেখানে কি জনসংখ্যা বেশি হয়ে থাকে। তাহলে সমভূমির ক্ষেত্রে কি না বেশিরভাগ সুবিধাগুলোই দেখতে পাওয়া যায়, তাই সমভূমি অঞ্চলে আবার জনঘনত্ব বেশি হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে লাইক দেবে এবং এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।